নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, সাটিং মাছ আজকে রান্না করব। খুব সামুদ্রিক মাছ একটা, আর সেটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্না করব। তার জন্য প্রথমে সাটিং মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে। আর রয়েছে, আর এখানে যা যা উপাদান রয়েছে সেটা পেঁয়াজ রয়েছে, টমেটো রয়েছে। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি, আর টমেটো কুচি করে নিয়েছি, খানিকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর রয়েছে ফ্রেশ কারি পাতা, যা এই উপাদান। আর লাগবে এখানে আদা রসুন বাটা, এখানে লঙ্কা বাটা রয়েছে, আর রয়েছে জিরে বাটা, জিরে ধনে বাটা রয়েছে, আর এখানে টমেটোর, এখানে রয়েছে তেঁতুলের পাল্প, আর রয়েছে নারকেলের দুধ। আর ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি খানিকটা মেথি আর শুকনো লঙ্কা। এই উপাদান আজকে লাগবে রান্নাটাতে। খুবই দারুণ রান্না একটা, খুবই টেস্টি রান্না হয়। আর যেহেতু আমরা ঝাল এবং ঝোল খেয়ে খেয়ে বোরিং হয়ে যায়, তখন এরকম একটা রান্না করতেই পারি এবং খুবই টেস্টি লাগে, অসাধারণ লাগে, বাড়ির সবাই প্রশংসায় মুগ্ধ হয়ে যাবে। তো প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা, সম্পূর্ণ রান্নাটাই কিন্তু সাদা তেলে করতে হবে। তার জন্য প্রথমে সাদা তেল কড়াতে গরম করে নিয়েছিলাম এবং হালকা করে মাছটাকে একটু ভেজে নেব। হালকা একটু বাদামি রঙ হয়ে গেলে আমি এখানে নামিয়ে নিচ্ছি। আর সেই তেলের মধ্যে এবার আমি ফোড়ন দিয়ে দেবো কারি পাতা, আর আমি শুকনো লঙ্কা আর মেথি ফোড়ন দিয়েছি। আর তারপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলি হালকা ব্রাউন হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, ধনে জিরে বাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে গেলে তেল যখন ছেড়ে দেবে তখন টমেটো দিয়ে দিচ্ছি। এখানে টমেটো দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো যাতে একদম সফট হয়ে যায় টমেটোটা। দেখতেই পাচ্ছেন মশলাটা একদম কষিয়ে গেছে সুন্দরভাবে। সেই পর্যায়ে আমি একটু এখানে জল যোগ করে দেবো ঝোলের জন্য। এবার ঝোলটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর ঝোলটা যখন ফুটে উঠে আসবে ঠিক সেই সময় তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো, নারকেলের দুধও দিয়ে দেবো। এবার খানিকটা কাঁচা লঙ্কা সেটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ, এখানে কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার মাছগুলি দিয়ে দেব। আর মাছগুলি দিয়ে একটু মিশিয়ে নেব, একটু ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব। এবং সবশেষে এখানে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা আর একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে রাখবো। 5 মিনিট এখানে স্ট্যান্ডিং টাইম দেবো এবং 5 মিনিট পর পরিবেশন করে নেব। আমার রান্না একদম রেডি হয়ে গেছে।
আর এই রেসিপিটা একটু মাখো মাখো থাকলেই বেশি ভালো লাগে। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে সুন্দরভাবে মানায়, খেতে বেশ দারুণ লাগে। এই যে 5 মিনিট পর আমি এখানে ঢাকা সরিয়ে নিলাম আর এখানে পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। খুবই সুস্বাদু একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা, খেতে অসম্ভব সুন্দর লাগে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর recipe thank you for watching.